তারাও কোরআনুল কারীমের পেছনে লেগেছিল, কিন্তু এই কোরআনুল কারীম তার জায়গায় ঠিক জায়গায় আছে, কিন্তু তারা দুনিয়া থেকে চলে গেছে। আবু জেহেলের বাড়ি আজকে হাম্মাম খানায় পরিবেশন হয়েছে কি হয় নাই কথা বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি ও গোয়ালির বাবাজিরা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমি সূরা আনফালের 2 নম্বর আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে, বেশি ভূমিকা দিব না, কারণ আমার সময় সংক্ষিপ্ত। ও গোয়ালির বাবাজিরা, ও মুসলমান বন্ধুগণ, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমার আপনার রব আজ থেকে 1500 বছর আগে কোরআনুল কারীমের ভাষায় জানায়া দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার আপনার রব ডাক দিয়ে বললেন, ইমানদার তো ওই ব্যক্তিরা যারা যাদের সামনে নাকি কোরআনুল কারীমের আলোচনা করলে তাদের সারা শরীরে কম্পন সৃষ্টি হয়ে যাবে, তাদের সারা শরীরের লোমগুলো শিউরে উঠবে। কথা বলেন ঠিক কিনা? কথা মনে হয় আপনারা বোঝেন না। একটু চেপে আসেন তো, একটু চেপে আসেন, একটু চেপে আসেন, ফাঁকা রাখবেন না ভাই, কেউ ফাঁকা রাখবেন না, একেবারে ফাঁকা রাখবেন না। আজকে আমি আলোচনা করব ঈমান ভঙ্গের কারণ 10টি। কয়টি কথা বলেন? ঈমান ভঙ্গের কারণ 10টি। এত বড় আলোচনা তো করা যাবে না, একটি করব, সেটা হচ্ছে শেষ যেই ঈমান ভঙ্গের কারণ, তার মধ্যে 10 নম্বর কারণ হচ্ছে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া। কি করা? আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া। এ সম্পর্কে আলোচনা হবে, আপনারা কি শুনবেন কি শুনবেন না? আলোচনা কি চলবে কি চলবে না? কথা বলেন বন্ধুগণ, কথাগুলো বোঝার চেষ্টা করবেন, কারণ কথা যদি না বোঝেন, কথার কিউরিওসিটি যদি না বোঝেন, এই কোরআনুল কারীম এমন একটি কিতাব, কমপ্লিট কোড অফ লাইফ এমন একটি কিতাব, এই কিতাবে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জীবনের বিধান দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। কমপ্লিট কোড অফ লাইফ কি বলছে আল্লাহ তাআলা? এই কোরআন হচ্ছে জীবনের বিধান, সমস্ত জীবন, সম্পূর্ণ জীবনের বিধান। এই বিধান আমরা মানতে রাজি আছি না নাই? কথা বলেন। যদি মানতে রাজি থাকি ভাই একটু সামনে চেপে আসেন, কারণ এই কোরআনের মজমায় যদি ফাঁকা রাখেন তাহলে শয়তান ওই জায়গায় কি করবে? ধোঁকা দেওয়া শুরু করবে। কথা বুঝতে পারছেন আপনারা? ধোঁকা দেওয়া শুরু করবে। কারণ দেখেন, একজন লোকের কি হয়েছে, বউ মারা গেছে। আমি আপনাদের পায়ে ধরে বলি ভাই, আপনারা একটু নিচে বসেন, উপরে না বসে একটু নিচে বসেন। আমি আপনাদের পায়ে ধরে বলতেছি, অনুরোধ করে বলতেছি, নিচে বসেন। ওখানে আপনি বসে থাকলে কি আপনাকে 10 টাকা দেওয়া হবে ভাই? কথা বলেন, দেওয়া হবে? দেওয়া যদি না হয় তাহলে একটু দয়া করে অনুরোধ করতেছি আপনারা নিচে বসেন। কারণ আসমান কার, জমিন কার, বউ কার? এটা বলতেছে ওনাকে, বলতেছে আল্লাহ। দেখেন, আসমান যদি হয় আল্লাহ, জমিন যদি হয় আল্লাহ, কথা হবে কার? কথা বলেন, কথাও হবে আল্লাহর। এজন্য সবাই শক্ত হয়ে বসে যায়। কারণ একজন ব্যক্তির বউ মারা গেছে, ডেলিভারি পিন করতে গিয়ে, অপারেশন করতে গিয়ে, সিজার করতে গিয়ে মারা গেছে। কি করতে গিয়ে? কথা বুঝবেন, সিজার করতে গিয়ে একজনের বউ মারা গেছে, ডেলিভারি পিন করতে গিয়ে মারা গেছে। লোকটা কয়েকদিন পর বাজারে এসে, যেমন মনে করেন গোয়ালি বাজার, এই গোয়ালি বাজারের সঙ্গে অনেকের সঙ্গে সম্পর্ক আছে, চা স্টলে এসে বসে গেছে, চা খাইতেছে, মন ভার ভারাক্রান্ত হৃদয় নিয়ে বসে আছে, শোকাহত হৃদয় নিয়ে বসে আছে। আরেকজন লোক পাশ থেকে ডাক দিয়ে বলছে, ভাই আপনার কি হয়েছে? বলে, ভাই আমার বিবি বাচ্চা হওয়ার সময় ডেলিভারি পিন করতে গিয়ে মারা গেছে। বলতেছে, ওই লোকটা যে প্রশ্ন করেছে, প্রশ্নকারী ব্যক্তি বলতেছে, it is the very important রোগ। কি রোগ? It is the very important রোগ। বলতেছে, ভাই আপনি কেমনে জানলেন? বলে, ভাই বলবেন না, আপনার বিবি যে রোগে ডেলিভারি পিন করতে গিয়ে মারা গেছে, আমার বড় ভাই একই রোগে কয়েকদিন আগে ডেলিভারি পিন করতে গিয়ে মারা গেছে। কথা বোঝেন নাই মনে হয়। পুরুষের কখনো ডেলিভারি পিন হয়, বাচ্চা হয়? এজন্য বুঝতে হবে যেই জায়গায় যে কথা বলতে হবে, কোথায় সুবহানাল্লাহ, কোথায় আলহামদুলিল্লাহ, কোথায় নাউজুবিল্লাহ, আগে কিউরিওসিটি বুঝতে হবে। কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি, আর বেশি লম্বা নয়, আমি চলে যাব আলোচনায়। আপনারা গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, কোন দিকে কোনো কান্নাই, কোন দিকে কোনো নজর নাই রে বাবা, শুধু নজর থাকবে বক্তার দিকে। কার দিকে? কথা বলেন, নজর থাকবে বক্তার দিকে। আমার বন্ধুগণ, আমার বাবাজি, আমি ছোট্ট একটি হাদিস থেকে বয়ান আপনাদের উপদেশমূলক নাসিহামূলক কথাগুলো বলে যাব বাবা। কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। পর্দার অন্তরালের মা বোনেরা আছে রে ভাইরা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এই আল্লাহর মনোনীত দ্বীন ইসলামকে টিকিয়ে রাখতে গিয়ে কত সাহাবা আজমাইনরা জীবন দান করেছেন আল্লাহর রাস্তায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাস্তায় জীবনকে দান করেছেন, বিলীন করে দিয়েছেন। তার মধ্যে একজন সাহাবী, নাম ছিল হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? কথা বলেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদে নববীর মধ্যে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। মাজমার মধ্যে অনেক সাহাবীরা বসে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসহাবিকান নুজুম, কারণ সাহাবীরা হচ্ছে নক্ষত্র তারকারাজের মতো। এই সাহাবীদেরকে যারা অনুসরণ করে চলবে, আমার নবীকে যারা অনুসরণ করে চলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে জানায়া দিয়েছি, তারাই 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 জান্নাতি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ও মুসলমান বাবাজি, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চাদর মোড়া দিয়ে বসে আছেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর ডাক দিয়ে বলতেছেন, এখানে চাদর মোড়া দেওয়া একজন যুবক আছে। যুবকদের দেখে আলোচনাটা আমার মনে পড়লো। আলোচনার বিষয়বস্তু খেয়াল রাখবেন। আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থেকে যারা নাকি নিজের জীবনকে ফিরিয়ে নাই, এদের ঈমানটা ধ্বংস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ঈমানটা কি হয়ে যায়? কথা বুঝতেছেন না আমার? ঈমানটা ধ্বংস হয়ে যায়। ও বাজান, হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, এই মজমার মধ্যে খাব্বাব নামের কোন সাহাবী আসনি? যদি থাকো একবার তোমার হাতখানা বাড়া দাও। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতখানা উঁচু করে দিয়েছে। ও বন্ধুগণ, মুসলমান বাবাজিরে, এইবার খাব্বাব হাতখানা যখন বাড়া দিয়েছে, হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, খাব্বাব, তুমি ওখান থেকে উঠে আমার সামনে একটু আসো তো আসো। এইবার হযরতে খাব্বাব হাঁটি হাঁটি পা পা করে হযরত ওমরের কাছে চলে আসছে। আসার পরে দাঁড়া গেছে। দাঁড়ানোর সঙ্গে সঙ্গে হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, খাব্বাব, তোমার জিহ্বাটা একটু সবাইকে দেখাও, আমরা সকলে প্রত্যক্ষদর্শী হয়ে তোমার জিহ্বাটা দেখতে চাই। খাব্বাব, তোমার জিহ্বাটা যদি একটু দেখাও রে খাব্বাব, আমরা সকলে তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। তোমার জিহ্বাটা একটু দেখা দাও, দেখা দাও। হযরতে খাব্বাব ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমার এমন জায়গায় হাত দিলেন, মনে হয় আমার কাটা ঘায়ের মধ্যে আপনি নুনের ছিটা দিলেন। কি করলেন? আমার কাটা ঘায়ের মধ্যে মনে হয় আপনি নুনের ছিটা দিলেন। হযরতে খাব্বাব ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, জিহ্বাটা না দেখলে কি হয় না? হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, না না ভাই, আমাদেরকে তুমি প্রত্যক্ষদর্শী হয়ে তোমার জিহ্বাটা দেখা দাও, সামনেই করুণ পরিণতি আছে। মুসলমান ভাইরা রে, ও গোয়ানির বাবাজিরা, ও পর্দার মা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন রে বাবা। এইবার হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জিহ্বাটাকে দেখায়া দিল। জিহ্বাটাকে দেখানোর পরে হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, ও ভাই খাব্বাব, আমরা আমাদের সাহাবীদের সকলের জিহ্বাটা সুন্দর মলিন, একেবারে সুন্দর সিলসিলা। তোমার খাব্বাব, তোমার জিহ্বাটা কেন মাঝখানে উঁচা? তোমার জিহ্বাটা কেন টিউমারের মতো দেখা যায়? খাব্বাব বলো তো, বলো এর করুণ কাহিনী কি? হযরতে খাব্বাব ডাক দিয়ে বলতেছে, ওমর, তুমি আমার এমন জায়গায় আঘাত করলে রে ওমর, আমার কাটা ঘায়ের মধ্যে তুমি নুনের ছিটা দিয়া দিলা। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, খাব্বাব বলো তো, বলো তোমার জিহ্বাটা কেন উঁচা? তোমার জিহ্বাটা কেন টিউমারের মতো দেখা যায়? তোমার এই জিহ্বাটা নিয়ে কতদিন ধরে তুমি অসুখ নিয়ে ভুগতেছ? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন ওমর, এইটা আমার কোনো অসুখ না রে ভাই, এইটা আমার কোনো অসুখ না, এইটা হচ্ছে ভিন্ন একটা অসুখ, যে অসুখের কথা আমি বলতে পারবো না। কি করতে পারবো না? ও মুসলমান বন্ধু, দিলটাকে নরম করে দেন। হযরতে খাব্বাব ডাক দিয়ে বলতেছে, ভাই ওমর, আমি বলতে পারবো না, আমার জিহ্বায় কোন অসুখ। হযরত ওমর বলতেছে, না না, তোমাকে বলতে হবে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে ভাই, আমি বলতেছি। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, খাব্বাব, তুমি বলার আগে তোমার আরো একটি শরীরের হিউম্যান বডির একটি অংশ আমাকে দেখায় দাও। হযরতে খাব্বাব বলতেছে, আবার কোন অংশ তুমি দেখতে চাও? হযরতে খাব্বাবকে ডাক দিয়ে বলতেছে, তোমার মাজাটা আমি এক যুদ্ধের ময়দানে গিয়ে দেখেছি, আমাদের সকলের কোমরটা ঠিক আছে। ও খাব্বাব, তোমার কোমরের দিকে তাকা দেখি, তোমার কোমরের সাদা হাড্ডিটা দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। ও গোয়ালির বন্ধুগণ, ও মুসলমান বাবাজি, হযরতে খাব্বাব ডাক দিয়ে বলতেছে, ওমর, তুমি বারংবার কেন আমার এমন অতীতের কথাগুলো সামনে নিয়ে আসতেছো, যেই অতীতের কথা স্মরণ হলে আমার চোখ দিয়ে অশ্রু বেয়ে বেয়ে পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। লিল্লাহ তাকবীর। কথাগুলো বুঝবেন, কথাগুলো শুনবেন, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? আলোচনা কি চলবে? চলবে, কথা বলেন, চলবে। খেলা কি হবে? মুসলমান বন্ধুগণ, আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। হযরতে খাব্বাব ডাক দিয়ে বলতেছে, আমার এই জায়গাগুলো কি না দেখলেই নয়। সাহাবীরা মজমার মধ্যে বসে আছে। সঙ্গে সঙ্গে হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, আমাদেরকে প্রত্যক্ষদর্শী হয়ে থাকার তুমি একটা সুযোগ করে দাও। হযরত খাব্বাব জুব্বার আস্তিনখানা জায়গায় হযরত ওমরকে মাজাটা দেখা দিছে, কোমরটাকে দেখা দিছে। দেখানোর পরে হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, খাব্বাব, তোমার কোমরটার হাড্ডি কেন দেখা যায়? তোমার কোমরের ভিতরে এমন কি হয়েছিল, কোন রোগ হয়েছিল যে রোগ